বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আজ 17 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের বাংলাদেশ চা বোর্ডের একটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হলাম আমি সাব্বির আহমেদ। তো দেখতে পাচ্ছেন, বাংলাদেশ সরকারের চা বোর্ডের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মূলত সবচেয়ে বেশি পদ রয়েছে 4 নং পদ। এখানে পদ সংখ্যা হচ্ছে 22টি এবং এখানে কাজ হচ্ছে সব থেকে জনপ্রিয় কাজ অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। বাংলাদেশ সরকারি চাকরির কম্পিউটার অপারেটর পোস্টের পদসংখ্যা সবসময় বেশি থাকে। এখানে বাংলাদেশের চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম ও বিটিআরআই এবং পিডিইউ শ্রীমঙ্গল মৌলভীবাজার। বেতন স্কেল হচ্ছে 9300 থেকে 22,490 টাকা, যেটির বেতন গ্রেড হচ্ছে 16 নাম্বার গ্রেড। এখানে বাংলা ও ইংরেজি টাইপিং এর যথাক্রমে 15 ও 20 সম্পন্ন প্রতি মিনিটে, অর্থাৎ প্রতি মিনিটে বাংলায় 15 এবং ইংরেজিতে 20 শব্দ সম্পন্ন করতে হবে এবং এইচএসসি পাস হতে হবে। আপনি এইচএসসি, শুধুমাত্র এইচএসসি পাস করে থাকলেই এত সুন্দর অফিসিয়াল চাকরির জন্য আবেদনটি করতে পারবেন। তার সাথে এখানে আরো অনেকগুলো পদ রয়েছে। সার্ভেয়ার রয়েছে। সার্ভেয়ারের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা ও তার সাথে তৎসহ সার্ভে ফাইনাল পরীক্ষায় পাস। এখানে সার্ভের ফাইনাল পরীক্ষায় পাস থাকতে হবে। তার সাথে অগ্রাধিকার যাদের থাকবে তারা হচ্ছে যাদের অভিজ্ঞতা থাকবে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। পরের নাম্বার পদ হচ্ছে স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি প্রকৌশলী, দ্রব্যাদি, মণিহারি দ্রব্যাদি এবং সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা থাকতে হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। এখানে পদের নাম হচ্ছে স্টোর কিপার। 3 নং পদের নাম হচ্ছে হিসাব সহকারী। এখানে পদের সংখ্যা 3টি। স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ করতে থাকলে সুন্দর হস্তাক্ষরের প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনার হাতের লেখা যদি ছেঁড়াবেড়া হয় তাহলে আপনাকে চাকরি দেওয়া হবে না, হাতের লেখা সুন্দর হতে হবে। যাদের সুন্দর হাতের লেখা আছে তারা এখানে আবেদন করতে পারেন। এবং 5 নাম্বার হচ্ছে গাড়ি চালক, 6 নাম্বার হচ্ছে প্লাম্বার, 7 নাম্বার অফিস সহায়ক। এখানে পদের সংখ্যা আছে 11টি। অষ্টম শ্রেণী পাশ করে থাকলে এখানে আবেদন করতে পারবেন। তার সাথে আপনাকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সুস্বাস্থ্য ছাড়া জীবনে কোনো দাম নাই। যাই হোক, 9 নং পদের নাম হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী। এখানে পদের সংখ্যা 2টি। অষ্টম শ্রেণী পাশ, তার সাথে সংশ্লিষ্ট কাজ অভিজ্ঞতা সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে আবেদন করার শর্তাবলী কি আছে দেখে নিই চলেন। চাকরি আবেদন ফর্ম বাংলাদেশ চা বোর্ডের ওয়েবসাইটে দেওয়া হবে। এই যে ওয়েবসাইটের ঠিকানা দেওয়া আছে এখানে। প্রার্থীকে চাকরি নির্ধারিত আবেদন ফর্মে নির্দিষ্ট নিয়ম অনুযায়ী প্রয়োজনীয় তথ্য উপাত্ত প্রদান করতে হবে, এটা আমরা সকলেই জানি। যাই হোক, এখানে 100 এবং 200 টাকার ব্যাংক ড্রাফট করতে হবে। 1 থেকে 6 নং পদের জন্য 200 টাকা এবং 7 ও 9 নং পদের জন্য 100 টাকা মূল্যের ব্যাংক ড্রাফট পে অর্ডার অফারের যোগ্য সংযুক্ত করতে হবে। তার মানে আমরা বুঝতে পারলাম, এই আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে অফলাইনে। অফলাইনে আবেদন করতে গেলে ব্যাংক ড্রাফটের প্রয়োজন পড়ে। অফলাইনে যারা আবেদন করেছেন তাদের অভিজ্ঞতা যদি না থাকে আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের জন্য একটি সহায়কমূলক ভিডিও তৈরি করব। এই আবেদনের শেষ তারিখ হচ্ছে 19/5/2024 এবং আবেদন প্রক্রিয়াটি এখন চলমান আছে। আপনি চাইলে এখন থেকে আবেদন করতে পারবেন। My Job News YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই সাদর সম্ভাষণ। সময় মতো চাকরি পেয়ে সুন্দর জীবন গড়ুন। My Job News YouTube চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।